আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে?
তারা দৌড় দাও। এ যাচ্ছে।
দেশে আসার পর থেকে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, ঘর থেকে বেরোনোটাও একেবারে খুব কঠিন হয়ে গেছে। আজকে বৃষ্টির পরেও একটু বিলের নৌকা নিয়ে বিলে যাওয়ার জন্য, মাছের খামার দেখার জন্য বের হলাম এবং আপনাদের সাথে বিষয়টা একটু শেয়ার করলাম। অনেক বৃষ্টি হওয়ার কারণে খালে, বিলে, মাছের ঘেরে বা খামারে পানি অনেক বেড়ে গেছে। কালকে রাত থেকে পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে। এই খালের সাথে দুটি নদীর সংযোগ আছে, একটা হচ্ছে রূপসা আর একটা হচ্ছে চিত্রা। নড়াইলের চিত্রা নদী খুলনার রূপসা নদীর সাথে এই খালের সংযোগ আছে। খালের পানি দেখে বোঝা যাচ্ছে যে বৃষ্টিতে অনেক পানি হয়েছে এবং নদীতেও মনে হয় পানি বেড়েছে, যার কারণে খালের পানিটা ঘোলা এবং পানিটা খুব বেশি মনে হচ্ছে।
এই জায়গা ডুবে গেলে।
অনেকের মাছের ঘের পানিতে অলরেডি ডুবে গেছে। আমরা এখন যাচ্ছি খালের ভিতর দিয়ে। একদম সরু খাল, ছোট কিন্তু খালে পানি আছে অনেক, মাছ আছে অনেক, বিলে মাছ, সাদা মাছ যেগুলো কই মাছ, শিং মাছ, এটা বোঝা যাচ্ছে ছোট ছোট পোনা দেখা যায়, যদিও বা ক্যামেরা অতটা আসেনি, তো বোঝা যাচ্ছে যেন অনেক মাছ আছে। বৃষ্টিতে চারিদিকের গাছপালাগুলো ভিজে, মাটি ভিজা, খালের মধ্যে প্রচুর শ্যাওলা। আশেপাশের যেগুলো দেখতেছেন সবই মাছের চাষ করা ঘের, খামার, যেটাই বলেন। আমাদের আঞ্চলিক ভাষায় বলে মাছের ঘের, এখন কার অঞ্চলে কি বলে জানি না। বৃষ্টিতে ভেজা, তারপরেও ভালোই লাগতেছিল। চারিদিকের আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, একেবারে নিস্তব্ধ পরিবেশ, আকাশ ভরা মেঘ, কখনো বৃষ্টি পড়তেছে, কখনো বা কম, কখনো ভারী বৃষ্টি, কখনো বৃষ্টি একেবারেই নেই। ইতিমধ্যে নৌকা প্রায় খাল শেষের পথে বিলের ভিতরে প্রবেশ করতেছি।
এই যে কই মাছের বাড়ি তো মনে হচ্ছে এগুলো।
এই যে প্রতিটা ঘেরের পাড় বা মাছের খামারের পাড় দিয়ে এরকম প্রচুর কলা গাছ লাগিয়ে রেখেছে।
এরকম পাড় তো অনেক উঁচু।
দুই সাইডে প্রচুর জঙ্গল আছে, কিন্তু পানি চারিদিক দিয়ে শুধু পানি। পানিগুলো পরিষ্কার, জায়গা জায়গা খোলা, তবে বিলের পানিগুলো খুব স্বচ্ছ পরিষ্কার পানি। এই দেখেন কত সুন্দর পানি আসছে, আমার বিলের কাছাকাছি চলে এসেছি।
ওই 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 মেলায় গেলাম।
আমরা এখন বিলে প্রবেশ করেছি, তবে এখন কি কিছু শাপলার গাছ দেখা যাচ্ছে বা শাপলা দেখা যাচ্ছে, তবে দিক দিয়ে কম। সামনে বোধ হয় মনে হয় আরো বেশি হবে। পানিটা খুব পরিষ্কার, একদম চকচকে পানি। তারত নামবানি। এখানে যে পরিমাণ পানি বেড়েছে বা বৃষ্টিতে পানি হয়েছে, তাতে এই সমস্ত ঘেরের দেখেন প্রায় পাড়ের কাছাকাছি পানি চলে আসছে। এর ভিতরে প্রতিটার ভিতরে নাকি বড় বড় মাছ আছে, যেগুলো এখন লাফ দিয়ে চলে যাওয়ার সম্ভাবনাই বেশি, লাফ দিয়ে বিলে বের হয়ে যাওয়ার। সকলেরই প্রস্তুতি চলতেছে এখন যে বৃষ্টিতে যাতে মাছগুলো বের হয়ে না যায়, মাছের খামারের পাড় দিয়ে নেট দিয়ে ঘিরে দেওয়ার জন্য। যদিও বা নেটটা একটা সান্ত্বনা, আমি যতদূর জানি নেট দেওয়ার পরও মাছ অতটা ঠেকে না, বের হয়ে যায়। বিশেষ করে প্রতিটা খামারের ভিতর এদের মূল যে মাছের যে উৎপাদন সেটা হচ্ছে চিংড়ি, এবং সাদা মাছও আছে, যেখানে রুই, কাতল, মৃগেল, ব্লাড কাপ, গ্লাস কাপ, আরও নানান প্রকার মাছ থাকে। তবে তাদের মধ্যে অন্যতম যেটা সেটা হচ্ছে চিংড়ি। তো চিংড়িটা নাকি একটু বৃষ্টি হলে বা পানি একটু বেড়ে গেলে ওটা ধরে রাখা খুব কষ্ট, নেটেও ওটা ধরে রাখা যায় না। এই যে দেখেন প্রচুর শাপলা বিল ভরা। আমরা অলরেডি চলে এসেছি সামনে, ওই যে পেঁপে গাছগুলো দেখা যাচ্ছে, আমরা ওই ঘেরটায় যাব, ওই খামারটায়। ইতিমধ্যে আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে, যেখানে আমরা নামবো। পেঁপে গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁপে এখনো হয়ে আছে, শুরু থেকে নাকি আরো বেশি ছিল। প্রতিটা গাছেই প্রচুর পেঁপে আছে। এইখানে প্রতিটা পাড় দিয়েই অনেক পেঁপে গাছ ছিল, যেটা আরিফ নাকি সব পাড়ায় পাড়ায় মারি ফেলেছে।
এখানে নেমে আমরা পাড়গুলো একটু হেঁটে হেঁটে ঘুরে দেখব। আমরা এখন খামারের পাড়ে নেমে গেলাম। এখন পাড়গুলো হেঁটে হেঁটে ঘুরে দেখব। এখানে যে ভেন্ডি গাছ, কিন্তু ভেন্ডি তেমন নেই। এই পাড়টা নতুন, এখানে মাটি নতুন করে কেটছে। এই সাইডে একটু বাড়াইছে, আগের থেকে বড় করছে। আর এদিক দিয়ে এই যে ভেন্ডি গাছগুলো, এগুলো নতুন মাটিতে লাগাইছে। এখানে কোনো সার ব্যবহার করা হয় না, কোনো প্রকার সার নাই, একেবারে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা সমস্ত শাক সবজি ফলগুলো ফসলগুলো সবই মানে একেবারে 100% স্বাস্থ্যকর এগুলা।
ভেন্ডি তো নাই।
দেখেন ভেন্ডিগুলো কত বড় হয়েছে কোনো প্রকার সার ছাড়া। এক একটা ভেন্ডি মনে হচ্ছে একেবারে প্রায় এক হাতের মতো লম্বা। এই ভেন্ডিগুলো অত শক্ত না, এখনো সাইজ হিসেবে মনে হচ্ছে শক্ত হয়ে যাওয়ার কথা, বতি হয়ে যাওয়ার কথা, সেটা হয়নি।
ঘেরের পাড় থেকে ভেন্ডি ছিঁড়তেছি আমরা।
পেঁপে গাছগুলো প্রচুর পেঁপে আছে মাশাআল্লাহ।
ভেন্ডির সাইজটা দেখাও তো কত বড় হয়েছে।
দেখেন ভেন্ডি গাছগুলো যেভাবে বেড়ে উঠছে মনে হচ্ছে সার ব্যবহার করেছে, কিন্তু না, এটা প্রাকৃতিকভাবেই বেড়ে উঠছে।
হ্যাঁ, এত বড় বড় ভেন্ডি।
মাটির থেকে যে খাদ্যটা সে পেয়েছে সেটা দিয়েই, কোনো প্রকার সার, কোনো প্রকার রাসায়নিক কোনো কিছুই ব্যবহার করা হয়নি।
ওই যে ওই গাছে আছে পেঁপে, পেঁপে ছিঁড়বো না, পেঁপে ওজন বেশি। এই যে এই গাছে একটা আছে যে বড়, এই যে এই গাছে একটা আছে।
ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, ফিরে কোনোদিন এসে নিজ হাতে মাছ ধরে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, একেবারে গাছে থাকতে পেকে গেছে, তাই তো?
একেবারে গাছ গাছ পাকা পেঁপে দুটো ছিঁড়লাম, অবশ্যই সুস্বাদু হবে এবং মিষ্টি হবে, যেহেতু গাছ থেকেই পেকে গেছে।
কি সুন্দর হয়েছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।